টিনি টটসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার সমস্ত শ্রোতা বন্ধুরা ভীষণ ভীষণ ভালো আছেন। প্রচণ্ড এই গরমে আপনার আমার খুদে শিশুরা অ্যাডভান্স স্কুল ছুটি পেয়েছে। প্রত্যেক বাবা মা যারা বাচ্চাদের ইংলিশ সাবজেক্টের প্রাইমারি লেভেল বা ভিত মজবুত রাখতে চান, তারা প্রতিদিন অন্তত কমপক্ষে আট থেকে দশটি করে ইংলিশ ওয়ার্ড বাচ্চাকে শেখাতে পারেন, যেমন ফল, ফুল, পশু, পাখি এবং বিভিন্ন দৈনন্দিন ব্যবহৃত শব্দ, যেগুলি বাচ্চাদের স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ভীষণ কাজে আসবে। তাহলে আর দেরি কিসের? ছোট্ট এই ভিডিওতে মাত্র দু মিনিটে আপনার শিশু চল্লিশ থেকে পঞ্চাশটি ফলের নাম ঝরঝর করে বলবে। তো আসুন দেখা যাক। প্রথমে আমি কমন ফ্রুটস সেইগুলো নিয়ে আলোচনা করব, নেক্সট ভিডিওতে বাকিগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো আম mango, M A N G O mango, Kamala orange, O R A N G E orange, পেয়ারা guava, G U A V A guava, কাঁঠাল jackfruit, J A C K jack, F R U I T fruit, ডালিম pomegranate, P O M E pomi, G R A gra, N A T E nate, pomegranate, apple apple, A P P L E apple, আনারস pineapple, P I N E pine, A P P L E apple, আমড়া golden apple, G O L gold, D E N den golden, A P P L E apple, চালতা elephant apple, E L E L E P H A N T phant, elephant, A P P L E apple, Ata custard apple, C U S cus, T R D tard, custard, A P P L E apple, তেঁতুল tamarind, T A M A tama, R I N D rind, tamarind, কামরাঙ্গা star apple, S T A R star, A P P L E apple, সবেদা chiku, C H I C U chiku বা স্যাপোটা, তরমুজ ওয়াটারমেলন, নারকেল কোকোনাট, ডাব গ্রিন কোকোনাট, জাম বেরি, আমলকি আমলা, ড্রাগন ফল dragon fruit, bell wood apple, কদবেল সাওয়া অ্যাপেল, খেজুর ডেটস, আঙুর গ্রেপস, লিচু লিচি, বাদাম নাট, কলা বানানা, লেবু লেমন, জলপাই অলিভ, পেঁপে পাপায়া, চেরি ফল চেরি, করমচা করন্ডা, আখ সুগারকেন, মোসাম্বি সুইট লাইম, পানি ফল ওয়াটার চেস্টনাট, নাশপাতি পিয়ার, স্ট্রবেরি স্ট্রবেরি, বেতফল কেন ফ্রুট, আলু বোখরা বোখারা পাম, মালবেরি মালবেরি, মাল্টা সুইট অরেঞ্জ, জামরুল ওয়াটার অ্যাপেল, আখরোট ওয়ালনাট।
এছাড়াও আরও প্রায় তিরিশটি ফলের নাম আছে যেগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে দিয়েছি। এগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আপনাদের সবার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.